যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে পরোটা বানিয়ে দিয়ে দেখুন, একটার জায়গায় দুটো পরোটা খেয়ে নেবে। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর পরোটা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিলাম বড় টুকরো করে কেটে রাখা কুমড়ো। প্রায় 200 গ্রামের মতো কুমড়ো আছে। খোসা ছাড়িয়ে নিয়ে এইরকম বড় টুকরো করে কেটে নিয়েছি। এক বাটি জল দিয়ে দিলাম আর হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কুমড়োর টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। কুমড়ো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মিষ্টি কুমড়োর পরোটা এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে। প্রায় 8 থেকে 10 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। দেখুন কুমড়োর টুকরোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম থাকা অবস্থায় কুমড়োর টুকরোগুলোকে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে, কোনো রকমের বড় দানা অংশ না থাকে। দেখুন কুমড়োর টুকরোগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আমি শুধুমাত্র আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা আর ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। বড় চামচের এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। গরম থাকতে থাকতে মাখলে পরোটাগুলো খুবই নরম হয়। কুমড়ো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন আর নুন দিলাম না। এক বাটি আটা দিয়ে মেখে নেওয়ার পর দেখুন মিশ্রণটা হাতের মধ্যে লেগে লেগে যাচ্ছে, তাই আরও হাফ বাটির মতো আটা দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে আটা দিয়ে মেখে নিতে হবে, একেবারে অনেকটা পরিমাণে আটা দিয়ে মাখতে যাবেন না। সেদ্ধ কুমড়োটা দিয়েই আটা মাখতে হবে, কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। রুটি পরোটা করার জন্য যেমনভাবে আটা বা ময়দা মাখা হয় ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। আটাটা মেখে নেওয়ার পর এর ওপরে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। যদি ভালো লাগে এইভাবে একবার মিষ্টি কুমড়োর পরোটা বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। 5 মিনিট পর এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর গোল করে নিয়ে এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর একটা করে লেচি নিয়ে আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে পরোটা বেলে নেব।
রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি গোল করে পরোটাটা বেলে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো বা তিন কোনা করেও বেলে নিতে পারেন। একটা পরোটা বেলে নিয়েছি, এইভাবে করে সবগুলো পরোটা বেলে নিতে হবে। পরোটার গায়ে যে এক্সট্রা ময়দার গুঁড়োটা আছে এইভাবে করে একটু ঝেড়ে নিতে হবে। এবার প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে। আলু ভাজা বা ঝাল ঝাল যে কোনো সবজির তরকারি দিয়ে এই মিষ্টি কুমড়োর পরোটা খেতে দারুণ লাগে। দুটো সাইড ভালো করে সেঁকা হয়ে গেলে অল্প করে সাদা তেল দিয়ে লালচে করে ভেজে নেব। ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। ব্রেকফাস্টে বা স্কুল অফিসে টিফিনের জন্য এই রকম মিষ্টি কুমড়োর পরোটা বানিয়ে দিতে পারেন। পরোটাটাকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দিচ্ছি। এইভাবে করে সবগুলো পরোটা ভেজে নেব। দুর্দান্ত স্বাদের মিষ্টি কুমড়োর পরোটা আমাদের তৈরি হয়ে গেছে। এই পরোটাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকে। একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।